হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা জিম তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের দ্বাদশ অধ্যায় জীবের পরিবেশ, বিস্তার ও সংরক্ষণ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল উপকূলীয় বনাঞ্চল ও সবুজ বেষ্টনী, বিলুপ্তপ্রায় জীবের পরিচিতি, যার মধ্যে রয়েছে তালিপাম, মল্লিকা ঝাঝি, খুদে বরলা, করুদ, রোটালা, রাজশকুন এবং ঘড়িয়াল। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব উপকূলীয় বনাঞ্চল সম্পর্কে। ভূমি ও উদ্ভিজ্জের ভিত্তিতে বাংলাদেশের উপকূলীয় বনাঞ্চলকে তিন ভাগে ভাগ করা যায়। এগুলো হলো পূর্ব উপকূলীয় অঞ্চল, মধ্য উপকূলীয় অঞ্চল এবং পশ্চিম উপকূলীয় অঞ্চল। বাংলাদেশের পূর্ব দক্ষিণে বদরমোকাম থেকে ফেনী নদীর মোহনা পর্যন্ত পূর্ব উপকূলীয় অঞ্চল বিস্তৃত। এ অঞ্চলে পাহাড় আছে, কিন্তু কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত 145 কিলোমিটার জুড়ে আছে সমুদ্র সৈকত। তাছাড়া বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে অবস্থিত। এ অঞ্চলের প্রধান উদ্ভিদের মধ্যে রয়েছে বাইন, গরান, গেওয়া। এছাড়া আরও আছে গোলপাতা, টাইগার ফার্ন, হাড়গোজা ইত্যাদি। বন্ধুরা, এরপর আছে মধ্য উপকূলীয় অঞ্চল। এ অঞ্চল ফেনী নদীর মোহনা থেকে সুন্দরবনের পূর্ব পর্যন্ত বিস্তৃত। এ অঞ্চলে ৭টির মতো দ্বীপ আছে। এখানকার প্রধান উদ্ভিদ হল কেওড়া। এছাড়া আরও আছে বাইন, গেওয়া ইত্যাদি। এরপর আছে পশ্চিম উপকূলীয় অঞ্চল। সম্পূর্ণ সুন্দরবন এই অঞ্চলের অন্তর্ভুক্ত। এ অঞ্চলের প্রধান উদ্ভিদের মধ্যে রয়েছে সুন্দরী, গেওয়া, গরান, বাইন, গোলপাতা, হাড়গোজা, টাইগার ফার্ন ইত্যাদি। বন্ধুরা, বাংলাদেশের উপকূলীয় অঞ্চল একটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকা। প্রতি বছরই সামুদ্রিক জলোচ্ছ্বাস, সিডর, টর্নেডো ইত্যাদি উপকূলীয় জেলাসমূহে আঘাত হানে। তাই এ সকল এলাকাকে সামুদ্রিক জলোচ্ছ্বাস, সিডর, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করার জন্য একটি অন্যতম কার্যকরী উপায় হচ্ছে উপকূলীয় সবুজ বেষ্টনী সৃষ্টিকরণ। তো বন্ধুরা, এই পর্যায়ে আমরা উপকূলীয় সবুজ বেষ্টনী সম্পর্কে আলোচনা করব।
বন্ধুরা, প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার উদ্দেশ্যে উপকূল বরাবর এবং প্রধান বায়ুপ্রবাহের সমকোণে রোপিত এক ফালি শাখা প্রশাখা সমৃদ্ধ বৃক্ষকে বায়ুপ্রবাহ রোধক বা সবুজ বেষ্টনী বলা হয়। আর যে এক ফালি ভূখণ্ডের উপর সবুজ বেষ্টনী গড়ে তোলা হয় সেই ভূখণ্ডকে বলা হয় আশ্রয়ফালি। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে উপকূলীয় সবুজ বেষ্টনীর প্রয়োজনীয়তা অনেক। যেমন সবুজ বেষ্টনী সমুদ্র থেকে আসা জলোচ্ছ্বাসকে প্রাথমিকভাবে প্রতিহত করে এবং জলোচ্ছ্বাসের গতি, প্রচণ্ডতা ও উচ্চতা অনেকাংশে কমিয়ে দেয়। আবার জলোচ্ছ্বাসকালীন ভাটার টানে মানুষ, পশু ও অন্যান্য সম্পদ ভেসে যাওয়া থেকেও রক্ষা করে। সবুজ বেষ্টনী ঝড়ের গতিবেগ, ঝাপটা ও ক্ষতির পরিমাণ অনেকাংশে কমিয়ে দেয়। বাসস্থান যদি গভীর পানিতে তলিয়ে যায় তবে বৃক্ষের উপর উঠে আত্মরক্ষা করা সম্ভব। তাছাড়া সবুজ বেষ্টনীতে লাগানো বৃক্ষ থেকে প্রয়োজনীয় জ্বালানি, কাঠ, খাবার ও অন্যান্য সামগ্রী পাওয়া যায়। তো বন্ধুরা, সবুজ বেষ্টনীর জন্য যে সকল বৃক্ষ নির্বাচন করা হয় তাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকতে হয়। যেমন লবণাক্ত পানিতে জন্মাতে পারে এমন বৃক্ষ প্রজাতি সবুজ বেষ্টনীর জন্য নির্বাচন করতে হবে, যেমন কেওড়া, সুন্দরী, বাইন ইত্যাদি। মূলতন্ত্রের মাধ্যমে মাটি ধরে রাখতে পারে এমন প্রজাতি নির্বাচন করতে হবে, যেমন কেওড়া গাছের মূল মাটি ধরে রাখতে পারে। তাছাড়া ঝড়ের ঝাপটায় ভেঙে না যায় বা মূলোৎপাটিত না হয় এমন প্রজাতি নির্বাচন করতে হবে, যেমন গাব গাছ। গাব গাছ অত্যন্ত শক্ত, তাই ঝড়ের ঝাপটা সামাল দিয়ে টিকে থাকতে পারে। এবং সবুজ বেষ্টনীর জন্য নির্বাচিত বৃক্ষ থেকে খাদ্য, পশু খাদ্য, পানীয়, জ্বালানি ও কাঠ এবং অন্যান্য অর্থকারী সম্পদ প্রাপ্তির সুবিধা থাকতে হবে, যেমন কেওড়া পাতা হরিণের প্রিয় খাদ্য এবং এ থেকে জ্বালানি ও কাঠ পাওয়া যায়। আবার সুন্দরী থেকে কাঠ পাওয়া যায়, গাব থেকে জ্বালানি, মাছের জাল শক্ত করার উপাদান এবং খাওয়ার উপযোগী ফল পাওয়া যায়। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব বিলুপ্তপ্রায় জীব সম্পর্কে। প্রকৃতিতে যে সকল উদ্ভিদ বা প্রাণী পূর্বে ছিল কিন্তু বর্তমানে তাদের কোনো অস্তিত্ব পাওয়া যায় না, সে সকল প্রাণীদের বলা হয় বিলুপ্ত প্রাণী। বর্তমানে জীবের বিলুপ্তির কারণে পৃথিবীতে জীববৈচিত্র্য সংকটে পড়েছে, কারণ অনেক প্রজাতি ইতোমধ্যেই বিলুপ্ত হয়েছে এবং বহু প্রজাতি বিলুপ্ত হওয়ার পথে। বন্ধুরা, বাংলাদেশে এমন অনেক জীব প্রজাতি আছে যা পূর্বে সচরাচর দেখা গেলেও এখন আর দেখা যায় না। আজকের পর্বে আমরা এমন কিছু বিলুপ্তপ্রায় জীব সম্পর্কেই জানব। বন্ধুরা, বাংলাদেশের বিলুপ্তপ্রায় উদ্ভিদের মধ্যে অন্যতম হল তালিপাম। তালিপাম গাছটি দেখতে প্রায় তাল গাছের মতোই। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত তালিপাম গাছটি ছিল বিশ্বের একমাত্র বন্য তালিপাম।
তাছাড়া তালিপাম জীবনে মাত্র একবারই ফুল ও ফল উৎপাদন করতে পারে এবং এরপরে তালিপামের মৃত্যু ঘটে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তালিপাম গাছটিও ফুল ও ফল উৎপাদন শেষে বিলুপ্ত হয়ে যায়। তবে এই গাছটি বহু ফল উৎপাদন করে গেছে, যা থেকে অসংখ্য চারা উৎপাদন করে বন বিভাগের মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে লাগানো হয়েছে। বন্ধুরা, তালিপাম হলো বৃহৎ বাংলার এন্ডেমিক, কারণ কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সীমাবদ্ধ কোনো উদ্ভিদ বা প্রাণীকে ওই অঞ্চলের এন্ডেমিক বলা হয়। বাংলার বাইরে তালিপাম কোথাও নেই, আর তাই একে বাংলার এন্ডেমিক বলা হয়। বন্ধুরা, মল্লিকা ঝাঁঝি হলো বাংলাদেশের আরও একটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ। এটি একটি জলজ উদ্ভিদ এবং একই সাথে পতঙ্গভুক উদ্ভিদ। ধারণা করা হয় যে বাংলাদেশ থেকে এই উদ্ভিদ ইতোমধ্যেই বিলুপ্ত হয়ে গেছে। তবে মল্লিকা ঝাঁঝি বাংলাদেশের এন্ডেমিক নয়, কারণ এই উদ্ভিদ এশিয়া, আফ্রিকা, সেন্ট্রাল ইউরোপ ও অস্ট্রেলিয়াতেও জন্মে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা যে বিলুপ্তপ্রায় উদ্ভিদ সম্পর্কে জানব তা হলো খুদে বরলা। এটি বাংলাদেশের একটি এন্ডেমিক উদ্ভিদ, অর্থাৎ বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশে এখনও এটি পাওয়া যায়নি। খুদে বরলা মধ্যম আকারের একটি বৃক্ষ। এর কাণ্ডে কোনো ক্ষত হলে রক্তবর্ণের কষ বের হতে থাকে। আবার পুরুষ ও স্ত্রী খুদে বরলা বৃক্ষ পৃথক হয়ে থাকে। যেহেতু উদ্ভিদটি বিলুপ্ত প্রায়, সেহেতু টিস্যু কালচার প্রযুক্তি ব্যবহার করে এর সংরক্ষণ ও বংশবৃদ্ধির উদ্যোগ নিতে হবে। বন্ধুরা, বাংলাদেশের আরও একটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ হল করুদ। এটি একটি পাম জাতীয় উদ্ভিদ। এর পাতা দিয়ে একরকম ছাতা তৈরি করা হয়, আবার ঘরের ছাউনিও দেয়া হয়। বাংলাদেশে বর্তমানে এটি অনেক দ্রুত কমে যাচ্ছে। রোটালা হলো বাংলাদেশের একটি এন্ডেমিক উদ্ভিদ যা বর্তমানে বিলুপ্তির পথে। রোটালা একটি উভচর জাতীয় উদ্ভিদ যা জলসিক্ত স্থানে জন্মে থাকে। ধারণা করা হয় বাংলাদেশ থেকে এমনকি পৃথিবী থেকে এই উদ্ভিদ বিলুপ্ত হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বিলুপ্তপ্রায় উদ্ভিদ। এবার আমরা আলোচনা করব বিলুপ্তপ্রায় প্রাণীদের সম্পর্কে। বাংলাদেশের বিলুপ্তপ্রায় প্রাণীদের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, রাজশকুন, ঘড়িয়াল, মিঠা পানির কুমির, নীলগাই, শুশুক, বনরুই এবং বেঙ্গল রুফ কাইট্টা। রাজশকুন বর্তমানে বিশ্বে একটি বিপন্ন পাখি এবং বাংলাদেশে এটি মহাবিপন্ন। এটি আগে বাংলাদেশের আবাসিক পাখি ছিল, তবে বর্তমানে আর দেখাই যায় না। বন্ধুরা, রাজশকুনের ইংরেজি নাম হলো red headed vulture or king vulture. Red headed বলার কারণ হলো এর মাথা লাল। আবার পুরুষ ও স্ত্রী পাখির চেহারা একদম অভিন্ন। এই শকুনকে সব সময় জোড়ায় দেখা যায়। এদের খাবারের তালিকায় রয়েছে মৃত পশুর দেহ। তাছাড়া এরা উঁচু গাছের ডালে পাতা দিয়ে বাসা বানায় এবং একটিমাত্র ডিম পাড়ে, আর সেই ডিম ৪৫ দিনে ফোটে।
পাখিটি বর্তমানে বিলুপ্তির পথে, তাই এর সংরক্ষণে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এরপর আছে ঘড়িয়াল। এটি বাংলাদেশের একটি অতি বিপদাপন্ন সরীসৃপ জাতীয় প্রাণী। ধারণা করা হয় বাংলাদেশে এটি এখন প্রায় বিলুপ্ত। বন্ধুরা, ঘড়িয়াল গভীর ও দ্রুত প্রবাহমান পানিতে বাস করে। এদের প্রধান খাদ্য হলো মাছ। তাছাড়া নভেম্বর থেকে জানুয়ারি এই 3 মাস হলো এদের প্রজনন মাস। স্ত্রী ঘড়িয়াল বালুতে গর্ত তৈরি করে এবং সেখানে 30 থেকে 50টি ডিম পাড়ে। বন্ধুরা, ব্রহ্মপুত্র নদ, সিন্ধু নদ, গঙ্গা নদী এবং মহানদীতে ঘড়িয়াল পাওয়া যায়। তবে বর্তমানে এই প্রজাতি প্রায় বিলুপ্ত। এদের বিলুপ্তির পেছনে অন্যতম একটি কারণ হলো জেলেদের মাছ ধরার জালে আটকা পড়ে এদের প্রায়ই জীবনাবসান ঘটে। তাই এ ব্যাপারে সতর্কতা অবলম্বন করা উচিত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে আমরা আজকের আলোচনা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নেব। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে অবস্থিত। কেওড়া পাতা হরিণের প্রিয় খাদ্য এবং এ থেকে জ্বালানি ও কাঠ পাওয়া যায়। গাব গাছ অত্যন্ত শক্ত, তাই ঝড়ের ঝাপটা সামাল দিয়ে টিকে থাকতে পারে। তালিপাম জীবনে মাত্র একবারই ফুল ও ফল উৎপাদন করতে পারে এবং এরপর এর মৃত্যু ঘটে। রাজশকুনের ইংরেজি নাম হল red headed vulture or king vulture.